হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি ইমোতে কোনো বন্ধু কাউকে ব্লক করে তাহলে কিভাবে নিজের থেকেই আবার আনব্লক করা যায়। তো চলুন কথা না বলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আপনার যেই ইমোটা ব্যবহার করেন সেটা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তারপর সেই ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ব্লক আইডি আনব্লক করার জন্য এই যে আপনাদের ইমো প্রোফাইল আইকন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি সেটিং, জাস্ট এই সেটিংটায় আপনারা ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে পেয়ে যাবেন ব্লক লিস্ট, ঠিক আছে। আপনাদেরকে যেটা করতে হবে এই ব্লক লিস্ট সেটিংটায় ক্লিক করতে হবে। আমি আবারও দেখিয়ে দিতেছি, জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর ভিউয়ার্স দেখতে পারবেন আপনাদের ইমো আইডি থেকে যে সকল বন্ধুদেরকে আপনারা ব্লক করেছেন সেই সকল আইডি আপনারা এখানে দেখতে পারবেন। অনেক সময় মনের ভুলে বা অজান্তে আমরা হচ্ছে বন্ধুদের আইডি ব্লক করে থাকি। তো আনব্লক করার জন্য তার আইডির পাশে দেখবেন যে আনব্লক লেখা থাকবে, জাস্ট এই আনব্লকে ক্লিক করবেন, তাহলেই তার আইডিটা আবারও আনব্লক হয়ে যাবে। তবে ভিউয়ার্স ব্লক কিন্তু দুই রকমের হয়, একটা হচ্ছে ইমো আইডি ব্লক আর একটা হচ্ছে শুধুমাত্র ইমো কল ব্লক। তো আপনি যদি ইমোতে শুধু বন্ধুদেরকে মানে কল ব্লক করে থাকেন তাহলে কিভাবে আনব্লক করবেন সেটা আমি দেখিয়ে দিতেছি, ঠিক আছে। তো জাস্ট আপনি একটু ব্যাকে আসবেন, আসার পর একটু নিচের দিকে দেখতে পারবেন যদি আপনি কাউকে কল ব্লক করে থাকেন তাহলে একটু নিচের দিকে দেখতে পারবেন কল নামে একটা সেটিং, ঠিক আছে। এই যে দেখুন কল লেখা থাকবে, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখতে পারবেন ব্লকেড কলস। তো আপনি যদি কারো ইমো আইডি থেকে শুধুমাত্র কল ব্লক করে থাকেন তাহলে সেটা এখানে খুঁজে পাবেন। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে কিভাবে ব্লক করলে আপনি নিজেরাই আবার আনব্লক করতে পারবেন খুব সহজে।